তারপর আল্লাহ বলছেন, মালের প্রাচুর্য তোদেরকে কবর ভুলিয়ে দিয়েছে। কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন, নিশ্চয়ই তোরা একদিন জানতে পারবি। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবার বলছি তোকে নিশ্চয়ই একদিন জানতে পারবি। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, সেদিন তোদের দীর্ঘ জ্ঞান বেড়ে যাবে, একিন হয়ে যাবে। লাতারাবুন্নাল জাহিন, কবরে ঢুকলি আজাব দেখতে পাবি, আজাবকে দেখলে তোদের বিশ্বাস হবে। সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, চোখে দেখা বিশ্বাস যেমন ওই রকম বিশ্বাস কবরে ঢুকলে হয়ে যাবে তোর। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইদিন আনিন নাঈম, কঠিন কিয়ামতের দিনে সমস্ত নিয়ামতের তোকে প্রশ্ন করা হবে। জি ভাই, লোক যেসব উঠে পালাইছে, বুড়া সুরা মানুষ আমার কথা কেউ শুনতে চাইছে না। হ্যাঁ
কেউ বলছে উড়িয়ে গেছেন। এতগুলো মানুষ আপনার অপেক্ষায় তো আছে।
জি উঠেন না ভাই আমার, একজন দুজন উঠছে, দেখছি বয়স্ক মানুষ, আর বয়স্ক মানুষদের নানার অসুখ, আমিও তো বুড়িয়ে গেছি।
একজনের একটা দানের কথা বলতে পারবো
জি না, মাঝে কোনো ধরনের কথা বলবো না, আর বলতে বললে একবারে ঝেড়ে নিয়ে সব গুটিয়ে ফাটিয়ে উঠে পড়বো।
না? না, অল্প।
জি আপনাদের সামনে কবর কথাটা বলছি। কবরের একটা কবিতা আছে অনেক বড়, আর সাহস হয় না, ছেলে মানুষ অবস্থায় বলেছি, খুব বলেছি, এখন আবার ভুলে গেছি না, কাল্লা জানে। কবর কিভাবে উই পোকার মতো মানুষ সমাজকে টানছে, কিন্তু মানুষ বুঝতে পারছে না। একটা কাঠ দাঁড়িয়ে আছে, ভিতরে উই পোকা লেগে গেছে, কটকট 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 সব ভ্যানিশ করছে। তো এই যে মানুষ নামে সমাজটা পৃথিবীতে রয়েছে, একজনই টানছে কবর, একটা দুটা পাঁচটা দশটা, একটা দুটা 500 700 প্রতিদিন টানছে কবর। তারপরেও কবর সম্পর্কে কোনো খেয়ালই নেই। আল্লাহ এটা করারে বলছে, তোকে জানা যায় বেশি নেকির লোভ দিয়ে দেখিয়ে দিলাম যে দেখা কি করে মানুষ ঘর বাড়ি ছেড়ে চলে যেছে, এটা দেখো তোর জ্ঞান ঘুরছে না, মাল তোকে ঘেরে ধরে নিয়েছে। আল্লাহ করে ওর বাড়ি খোপাকাঠি, কিন্তু চাঁদপুর চণ্ডীপুরে ওখানে আপনাদের যে নদীর বাঁধটা আছে কেটে দিয়েছে সরকার, পুরা 30 ফুট 40 ফুট কেটেছে দুই ধারে, দিয়ে একবারে ফাঁকা করে দিয়েছে। ওখানে একটা ব্রিজ করবে, ব্রিজে লোক যাবে, নিচে দিয়ে পানি নদীতে আসা যাওয়ার ব্যবস্থা করবে। এখন হয়নি কাজটা, কাজ চলছে। তো নিচের ঢালাইটা হয়েছে, এবার যে প্লারগুলো হবে চওড়া চওড়া বড় লম্বা পিলারগুলোর রড খালি ওপর দিকে করা আছে, ঢালাই হয়নি। আর যে চাঁদ এখানকার ছেলেটা খোপাকাঠি প্রাইমারি স্কুলে কাজ করে, প্রতিদিন ওকে ওই রাস্তায় একবার যেতে হয়, একবার আসতে হয়, দিনে দুবার ওই রাস্তায় যায়। ওই জায়গাটা ঢালাই কাট করছে বলি একটু ঘুরিয়ে মাঠ দিয়ে একটা মাটির রাস্তা আপাতত ধ্যাঁস ট্যাঁস দিয়ে করে দিয়েছে, যাতে করে গাড়ি যাওয়া আসা হচ্ছে। ওই রাস্তা দিয়েও যায় স্কুল, আবার আসে বাড়ি, আবার যায় স্কুল, আবার আসে বাড়ি। এটা মাসে 60 বার যাওয়া আসা করে, দু মাসে 120 বার। বাস কতবার গেছে? 120 বার। কিন্তু হঠাৎ চাঁদপুর চণ্ডীপুরে জালসা, ওই মাস্টার জালসা শুনতে গেছে তিনটে বন্ধুকে নিয়ে, ওর মাস্টার সবাই বন্ধু। দিয়ে জালসাটা শেষ হলো রাত 1টায়। তিনজনা তিনটে মোটর সাইকেলে জানি বাইক নিয়ে গেছে, সাইকেল চালিয়ে আসছে আর গল্প করছে। কি গল্প? তোর চাকরি ক বছর হলো? বলছে 15-20 বছর হয়ে গেল। তোর? আমারও 18-22 বছর হলো। তোর? 25 বছর হয়ে গেছে। কি করলি? এই মাল করলাম, এই করলাম, বাড়ি করলাম, জায়গা নিলাম, শহরে জায়গা নিয়েছি, হরিশ্চন্দ্রপুরে জায়গা কিনেছি। দুনিয়ার কথা বলতে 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 এত গভীরে ডুবে গেছে। শ্বশুর ঘরে পি গেলি, কি কি মাল পেয়েছিস, তোর কত টাকা জমা আছে ব্যাংকে, তুই কি করবি, আগামীতে কি করবি, বেটা বেটি কি পড়ছে, এই গল্প করছে। গল্প করতে করতে ওই খালটা ভুলে গেছে, ও যে নেমে যেতে হবে ওর হুঁশ নাই। দিয়ে তিনজনাই সাইকেল নিয়ে পড়েছে ওখানে, তিনজনাই একসাথে পড়েছে। আর যখন একটা বাইকে চেপে আসছে আর একসাথে তিনজনা পড়েছে, একজনার রড এদিকে ঢুকে এদিকে বের হয়েছে, একজনার রড এদিকে, তিনজনই রাত 1:30টায় ওখানে ঝুলে গেছে আর রক্তপাত হয়ে একজন একজন করে মরছে। কিন্তু কেউ কারো সাহায্য করতে পারছে না, ওদের কোনো লাভও হচ্ছে না, আর কেউ কোনো খবর জানে না। সকালে লোক লাশ তুলবে।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওই তিনজনকে বলছে, দুনিয়ার মাল, দুনিয়ার টাকা, দুনিয়ার ব্যাংক ব্যালেন্স, দুনিয়ার চাকরি, দুনিয়ার ঐশ্বর্য তোদেরকে গ্রাস করে নিয়েছে, তোদের ব্রেনটাকে ছেয়ে নিয়েছে। এত দূর তোরা গভীরে ডুবে গেছিলি, খালটাকে তুই ভুলে গেছিস। তোকে খাল ভুলিয়ে দেওয়া হয়েছে, গর্তকে তোকে ভুলিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ বলছে, আলহাকু মুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার মালের প্রাচুর্য, দুনিয়ার মালের ঐশ্বর্য, দুনিয়ার মালের সম্ভার, দুনিয়ার মালের টাকা তোকে কবরের মতো খালকে ভুলিয়ে দিয়েছে। কবরটাকে তুই একবার দেখেছিস না, কবরকে তুই বার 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 দেখেছিস। একবার আব্বাকে নামাতে গিয়ে দেখেছিস, একবার দাদাকে রাখতে গিয়ে দেখেছিস। এই মরাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি, কত সোনামুখ নয় চোখের জলে। এই মর হাতে, এই মর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি, কত সোনামুখ নয় চোখের জলে। বিশ্বনবী বলতেন, আমি দোয়া করতাম, হে আল্লাহ, কবরের আযাবটাকে মানুষকে জানিয়ে দাও, কবরে কি আযাব হয়ে যাবে। কিন্তু আমি দোয়া করিনি, দোয়া করলে কবুল হয়ে যেত। কবরে আযাব যদি মানুষ বুঝতে পারত, আল্লাহ তাদাফানো, তাহলে মানুষ আর দাফন করতে যেত না, কবরে রাখতে যেত না, কবরে ছাড়তে যেত না। নিজের মা জননী যার পেটে জন্ম নিয়েছে, যার স্তন চুষে মানুষ হয়েছে, সেই মাকে কবরে রাখতে পারতো না, আব্বাকে কবরে রাখতে পারতো না, পারতো না নিজের সঙ্গিনী স্ত্রীকে, স্বামীকে। মানুষ যেন পাগল হয়ে যেত, কবরের আগে গিয়ে তার হুঁশ থাকতো না। কবর এমন একটা জায়গা যেখানে মানুষ মানুষকে রেখে চলে আসে। কতজনে এসে একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া, একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া, ভাবিতে পারিনি কেমনেতে হয় পর হয়ে যাবে আজ তারা। যেমনি একা একই আসিনু হিতায়, একা একই যাব বিদায় কালে, পথের সাথী কোথায় গো পাব। গুনিতে গুনিতে ভুল করে গুনি, সারাদিন রাত জাগি। কবি জসিমউদ্দিন বলছে, এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়েছি কত সোনামুখ নয় চোখের জলে। মাটিরে আমি বড় ভালোবাসি, মাটিতে মিশায়া বুক, আয় আয় দাদু গলা গলি ধরি, কেঁদে যদি হয় সুখ। সকাল সন্ধ্যা খালি গুনছি, চাচাকে নামালাম, মামাকে নামালাম, হাজি সাহেবকে নামালাম, মা চলে গেল, বিটি চলে গেল, পেটের ছোট বেটাটাও চলে গেল, বয়স হলো না, কবরের স্বাদ পেয়ে গেল। এইভাবে গেল, প্রতিবেশী গেল, ইমাম গেল, মসজিদ গেল। গুনতে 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 গুণা হচ্ছে না, কতবার কবরকে দেখেছি। আল্লাহ বলছে, তোকে এতবার কবরে আনা হলো, তোকে এতবার কবরকে দেখানো হলো, কৌশল করে তোর গর্দন ধরে ধরে কবরকে দেখানো হলো, এখন কি নিজের জন্য কবরটা তুই মনে করিস না? বন্ধুরে আমার, একটা জিনিস দেখলেন, মাঝে একটা কথা বলছি, আল্লাহ নবী বলছেন, পন্ডিপুর একজন মারা গেছে, তুমি যদি জানাজায় হাজির হও এক উহুদ পাহাড় নেকি পাবে, আর যদি দাফন কাফন কমপ্লিট করে আসো দুই উহুদ পাহাড় নেকি পাবে। তাহলে মুর্দা ব্যক্তির লাভ কি হবে? যে লোকটা মুর্দা শুয়ে আছে, এখানে একটা লাশ আছে, ইমাম দাঁড়িয়ে আছে, 1000 লোক হাজির হয়ে গেছে জানাজা পড়ার জন্যে। এই 1000 লোক এক উহুদ পাহাড় নেকি পাবে, দাফন কাফন ক্লিয়ার করে গেলে দুই উহুদ পাহাড় নেকি পেয়ে যাবে। এতগুলো লোক এতগুলো নেকি পেয়ে যাবে। তাহলে কবরবাসী যে যাবে কবরে, নতুন যাত্রী যাকে শোয়ানো আছে খাটে, সে কি পাবে? আল্লাহ নবী তো বলে নাই যতগুলো লোক জমা হবে প্রত্যেকই তরফ থেকে ও এক পাহাড় করে নেকি পাবে, তা বলেনি।
এই লোভটা দেয়া হলো কেন? ছোট ছেলেতে বাচ্চাতে আমরা যখন স্কুলে পড়তাম, রুটি দেয়া হতো, কেক দেয়া হতো, লোভে স্কুল যেতাম। লোভটা দেয়া হচ্ছিল কেন? যাতে করে দেশের নাগরিক শিক্ষিত হয়ে যাক। আর আল্লাহ নবী এত নেকি দিলেন কেন? যে ব্যক্তিটা জানাজা পড়তে আসবে তাকে, তার মানে হচ্ছে কৌশল করে তাকে একবার কবরকে দেখানো হোক, কোনো কৌশল করে, কোনো রকম ভাবে, কোনোভাবে তাকে যেন একবার কবরটা দেখানো হয়, যাতে জ্ঞান ফিরবে, যাতে জ্ঞান ফিরবে। একজন দার্শনিক একটা কথা বলেছে, আপনারা শুনেলেন, কথাটা বলি। কোনো একটা ব্যক্তি, কোনো একটা ব্যক্তি, কোনো একটা ব্যক্তি জানাজা নামাজ পড়তে গিয়ে যদি সেই মৃত্যু ব্যক্তিটা দেখে যে এই লোকটা একটু আগে জীবিত ছিল, জীবিত ছিল, জীবিত থেকে মৃত্যু হয়ে কেমন করে জমি জায়গা, ঘর বাড়ি, টাকা পয়সা, সোনা দানা, স্ত্রী ছেলে মেয়ে কন্যা নাতি পুতি ছেড়ে দিয়ে খালি হাতে কবরে চলে গেল। এই দৃশ্যটা দেখে, এই দৃশ্যটা দেখার জন্যে জানাজায় এত নেকি, যদি এই দৃশ্যটা দেখার পর কোনো জীবিত ব্যক্তির যদি বিবেকের দরজাটা না খুলে, বিবেকের হুড়কাটা না খুলে, মসজিদের দরজা যদি না পায়, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, পৃথিবীর কোনো মাদ্রাসার বিদ্যালয় নাই যে ওর জ্ঞানের দরজা খুলে দিবে। একটা মৃত্যু ব্যক্তি কেমন ভাবে জীবিত থাকার পর সমস্ত মায়ার বাঁধনকে কেটে খালি হাতে কেমন করে কবরে ঢুকছে, এই দৃশ্যটা দেখার পর যদি তার বিবেকের দরজা না খুলে যে আমাকে আমার আত্মীয় স্বজন ছেড়ে দিতে হবে, আমাকে আমার সোনার বিবির মুখটাও ছেড়ে দিতে হবে, আমার নাতিপুতি আমার আর থাকবে না, এই দরজাটা না খুলে আর মসজিদের দরজা যদি না পায়, পৃথিবীর কোনো কলেজ নাই যাকে মানুষ বানিয়ে দিতে পারে। শাহ সেকেন্দার বাদশাহ, সেকেন্দার বাদশা মরিবার কালে এই ওসিয়ত করেন ওয়ারিশ সকলে, মরিলে আমার তরে শুনো বারে বার, কাফনের সাথে হাতে বেঁধো না আমার, সকলেতে মিলে ঝুলে খাটিলিতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মোরে। এই হাল দেখে মোর যত মাখলুকাত, আফসোস করিবে আর কহিবে বাত। সাত মুলুকের শাহ সেকেন্দার ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল, সব থেকে গেল।